দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সেই দিন সালমান শাহর বাড়ির সামনের সিসিটিভি ফুটেজ, অন্যদিকে সালমান শাহর রুমে যা হয়েছিল এই মুহূর্তে কিন্তু সালমান শাহ মামলা নিয়ে সেই সিসিটিভি ফুটেজ ফাঁস।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় কিলিং মিশনে অংশ নেয় দশ থেকে পনেরো জন।
এদিকে আজ সালমান শাহর ঘটনার আরও একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ হয়। সেই দিন তার সাথে যা যা হয়েছে, ডন সামিরার সাথে আরো দশ জন ছিল, তাদের নাম সহ প্রকাশ হয়। এই নিয়ে আজকে দেশে নতুন পরিস্থিতি হয়েছে।
এই পনেরো বছর কিন্তু, এই সতেরো বছর কিন্তু শুধু সালমান শাহ নয়, শুধু সালমান শাহ নয়, কোনো বিচারই কিন্তু সঠিক তদন্ত হয়নি। তো বর্তমান সরকার বলো আর মানে যেটাকে বলে অন্তর্বর্তী সরকার বলো, এই সরকার কিন্তু এসে এই তদন্তগুলো করছে এবং এই জন্য সঠিকভাবে কিন্তু এই ইগুলো এখন রমনা থানায় দিয়েছে। এখন এটা তো একটা বিচার হবেই, এটা একটা সঠিক তথ্য বাইরে হয়ে আসবে এবং যারা, আমি জানি না কারা তাকে কিংবা।
আসামি ডন ফেসবুক লাইভের মাধ্যমে নিজেই স্বীকার করেছে যে সে সালমান শাহ হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল। তার স্বীকারোক্তি, সাক্ষ্য প্রমাণ এবং তদন্ত রিপোর্টের ভিত্তিতে এই আদালত তাকে দোষী সাব্যস্ত করছে এবং ফাঁসির আদেশ দিচ্ছে। এই রায় শোনার সাথে সাথে আদালত কক্ষে উপস্থিত সালমান শাহর মা নীলা রহমান কান্নায় ভেঙে পড়েন। তবে এবার সেটা ছিল আনন্দের কান্না। তিনি হাত তুলে আল্লাহর শুকরিয়া আদায় করেন। নীলা রহমান বলেন, উনত্রিশ বছর আমি এই দিনের জন্য অপেক্ষা করেছি।
সিনেমা জগতে সালমান শাহ নামে পরিচিত এই অভিনেতার পুরো নাম শাহরিয়ার চৌধুরী ইমন। তার অস্বাভাবিক মৃত্যুর পর একে একে থানা পুলিশ, গোয়েন্দা পুলিশ, সিআইডি, র্যাব, পিবিআই মামলাটির তদন্ত করে।
সকল বাহিনীর তদন্তের মাধ্যমে সালমান শাহ মামলার নতুন একটি মোড় নেয় আজকে এবং একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমে অনেক তথ্য প্রকাশ হয়েছে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সালমান শাহর মামলা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছিল এবং এই মামলাকে কেন্দ্র করে দেশের প্রত্যেকটা জনগণ যারা সালমান ভক্ত রয়েছে অনেকে রাজপথে নেমেছিল। এইবার কিন্তু তারা একটা প্রমাণ পায় এবং অনেক কিছু প্রকাশ্যে আসে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সালমান শাহর মামলার সাথে সামিরা এবং ডনের সাথে আরও যে দশজন জড়িত ছিল তাদেরকে কিন্তু আমরা স্পষ্ট করে এক এক করে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সালমান শাহর মামলা নিয়ে অনেক প্রতিবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
সালমান শাহ মামলায় ফাঁসি হতে যাচ্ছে অভিনেতা ডনের। যদিও এখনো পুলিশের জালে ধরা পড়েনি ডন, সে এখনো পালিয়ে বেড়াচ্ছে। অন্যদিকে ডন আত্মসমর্পণ করলেই তার সাজা কমিয়ে দেবে বলে জানিয়েছে উচ্চ আদালত। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সালমান শাহ কাণ্ডে আজ এসেছে ঐতিহাসিক রায়। উনত্রিশ বছর পর অবশেষে ন্যায় বিচার পেতে চলেছে সালমান শাহর পরিবার। ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত আজ ডনকে ফাঁসির আদেশ দিয়েছে। তবে ডন এখনো পলাতক অবস্থায় রয়েছে। হ্যাঁ দর্শক, আপনারা ঠিকই শুনেছেন, আদালত ডনের অনুপস্থিতিতেই তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেছে এবং সেই সাথে উচ্চ আদালত একটি বিশেষ ঘোষণাও দিয়েছে। আজ সকাল এগারোটায় বিচারক মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন তার আদালত কক্ষে বসে এই ঐতিহাসিক রায় ঘোষণা করেন। উপস্থিত ছিলেন সালমান শাহর পরিবার, আইনজীবীরা এবং গণমাধ্যমের প্রতিনিধিরা।
বিচারক তার রায় বলেন, আসামি ডন ফেসবুক লাইভের মাধ্যমে নিজেই স্বীকার করেছে যে সে সালমান শাহ সরাসরি জড়িত ছিল। তার স্বীকারোক্তি, সাক্ষ্য প্রমাণ এবং তদন্ত রিপোর্টের ভিত্তিতে এই আদালত তাকে দোষী সাব্যস্ত করছে এবং ফাঁসির আদেশ দিচ্ছে। এই রায় শোনার সাথে সাথে আদালত কক্ষে উপস্থিত সালমান শাহর মা নীলা রহমান কান্নায় ভেঙে পড়েন। তবে এবার সেটা ছিল আনন্দের কান্না। তিনি হাত তুলে আল্লাহর শুকরিয়া আদায় করেন। নীলা রহমান বলেন, উনত্রিশ বছর আমি এই দিনের জন্য অপেক্ষা করেছি। আজ অবশেষে আমার ছেলের বিচার হলো। আমি জানতাম সালমান করেনি, তাকে করা হয়েছিল, আজ তা প্রমাণিত হলো। বন্ধুরা, বিচারক তার রায়ে আরো বলেন, এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। ডন এবং তার সহযোগীরা মিলে একজন নিরপরাধ মানুষকে হত্যা করেছে এবং তারপর সেটাকে আত্মহত্যার মতো সাজিয়ে রেখেছে। এটি অত্যন্ত জঘন্য অপরাধ। বিচারক ডন ছাড়াও সামিরা হক এবং লুসি হকের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। তাদেরকেও একই অভিযোগে দোষী সাব্যস্ত করা হবে বলে জানানো হয়েছে। তাহলে কি দর্শক, অবশেষে সালমান শাহর হরিরা শাস্তি পাবে? আপনার কি মনে হয় তা কমেন্ট করুন আমাদের কমেন্ট বক্সে। কিন্তু দর্শক, এখানেই শেষ নয়। উচ্চ আদালত একটি বিশেষ ঘোষণা দিয়েছে যা আরো বেশি চাঞ্চল্যকর। উচ্চ আদালতের বিচারপতি মোহাম্মদ এনায়েতুর রহিম জানিয়েছেন, ডন যদি আগামী ত্রিশ দিনের মধ্যে আত্মসমর্পণ করে এবং পুলিশকে সামিরা ও লুসির অবস্থান জানিয়ে দেয়, তাহলে তার মৃত্যুদণ্ড কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ডে রূপান্তরিত করা হবে। হ্যাঁ দর্শক, আদালত ডনকে একটি সুযোগ দিয়েছে। যদি সে আত্মসমর্পণ করে এবং সহযোগিতা করে তাহলে তার ফাঁসি হবে না। আইন বিশেষজ্ঞরা বলছেন এটি একটি কৌশলগত সিদ্ধান্ত, কারণ ডন পলাতক থাকলে তাকে ধরা কঠিন। কিন্তু যদি সে নিজেই আত্মসমর্পণ করে তাহলে সামিরা এবং লুসিকেও ধরা সহজ হবে। বিচারপতি তার বক্তব্যে আরো বলেন, আমরা চাই মূল পরিকল্পনাকারীরা ধরা পড়ুক। ডনের নিজের স্বীকারোক্তি অনুযায়ী সামিরাই ছিল পুরো ষড়যন্ত্রের মূল, তাই সামিরাকে ধরা অত্যন্ত জরুরি। এদিকে পুলিশ জানাচ্ছে, ডন সম্ভবত কক্সবাজার এলাকায় লুকিয়ে আছে। তার ফেসবুক লাইভের আইপি ট্র্যাকিং করে এই তথ্য পাওয়া গেছে। পুলিশের অতিরিক্ত কমিশনার মাহবুবুর রহমান বলেন, আমরা ডনকে খুঁজে বের করার জন্য কক্সবাজারে বিশেষ অভিযান চালাচ্ছি। আমরা আশা করছি শীঘ্রই তাকে গ্রেফতার করতে পারব। পুলিশ আরো জানাচ্ছে, সামিরা এবং লুসি সম্ভবত দেশের বাইরে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাই সব বিমানবন্দর এবং সীমান্তে কড়া নজরদারি বসানো হয়েছে। আমরা ইমিগ্রেশন বিভাগকে সামিরা এবং লুসির ছবি দিয়ে রেখেছি। যদি তারা দেশ ছাড়ার চেষ্টা করে তাহলে সাথে সাথে তাদের আটক করা হবে। অন্যদিকে সালমান শাহর পরিবার এই রায়ে খুশি হলেও তারা চান ডন, সামিরা এবং লুসি তিনজনেরই ফাঁসি হোক। সালমানের মামা বলেন, আমরা চাই না ডনের সাজা কমানো হোক, সে আমার ভাগিনাকে করেছে, তার ফাঁসি হওয়া উচিত। তবে সামিরা এবং লুসিকেও ধরা উচিত, তাদেরও একই শাস্তি হওয়া উচিত। বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় এই রায় নিয়ে মিশ্র প্রতিক্রিয়া এসেছে। অনেকে বলছেন ডনের ফাঁসি হওয়া উচিত, আবার অনেকে বলছেন সামিরাকে ধরার জন্য ডনকে সুযোগ দেওয়া উচিত।
ফেসবুক ইউজার রাকিব হাসান লিখেছেন, ডনের ফাঁসি হোক, সে বিশ্বাসঘাতক, তাকে কোনো ছাড় দেওয়া উচিত নয়। আরেক ইউজার তানিয়া আক্তার লিখেছেন, সামিরাকে ধরা বেশি জরুরি, সেই পুরো পরিকল্পনা করেছিল। চলচ্চিত্র শিল্পীরাও তাদের মতামত জানিয়েছেন। নায়ক শাকিব খান বলেন, আমি চাই তিনজনেরই ফাঁসি হোক, কেউ রেহাই পাওয়া উচিত নয়। নায়িকা শাবনূর বলেন, সামিরা এবং লুসিকে দ্রুত ধরতে হবে, তারা পালিয়ে গেলে সালমানের আত্মা শান্তি পাবে না। বলিউড তারকা শাহরুখ খানও টুইট করে এই রায়ে সন্তোষ প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, ফাইনালি জাস্টিস ফর সালমান, আমার বন্ধুর হত্যাকারীরা শাস্তি পাচ্ছে, কিন্তু সামিরাকেও ধরতে হবে। হ্যাঁ দর্শক, এখন সবার চোখ সামিরা এবং লুসির দিকে। তারা কি ধরা পড়বে নাকি পালিয়ে যেতে পারবে? আইন বিশেষজ্ঞরা বলছেন, সামিরা এবং লুসি যদি ধরা না পড়ে তাহলে তাদের বিরুদ্ধেও অনুপস্থিতিতে রায় ঘোষণা করা হবে এবং তারা যেখানেই থাকুক না কেন ইন্টারপোলের মাধ্যমে তাদের খুঁজে বের করা হবে। পুলিশ জানাচ্ছে, তারা সামিরা এবং লুসির ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিয়েছে। তারা যদি কোনো লেনদেন করার চেষ্টা করে তাহলে সাথে সাথে তাদের অবস্থান ট্র্যাক করা যাবে। আমরা তাদের মোবাইল নম্বরও ট্র্যাক করছি। তারা যদি কোনো কল করে বা মেসেজ পাঠায় তাহলে আমরা জানতে পারবো। এদিকে ডনের পরিবার আজ সংবাদ সম্মেলন করে বলেছে, আমরা ডনকে আত্মসমর্পণ করতে অনুরোধ করছি। আদালত তাকে সুযোগ দিয়েছে, সে যদি আত্মসমর্পণ করে তাহলে তার জীবন বাঁচবে। ডনের ভাই রনি বলেন, আমার ভাই ভুল করেছে, কিন্তু এখনো সময় আছে। সে যদি আত্মসমর্পণ করে এবং সহযোগিতা করে তাহলে অন্তত তার ফাঁসি হবে না। কিন্তু দর্শক, ডন কি সত্যি আত্মসমর্পণ করবে নাকি সে পালিয়ে থাকার চেষ্টা করবে? মনোবিদরা বলছেন, ডন যখন ফেসবুক লাইভে এসে স্বীকার করেছে তখন মনে হয়েছিল সে অনুশোচনা করছে।
নব্বই দশকের বাংলা সিনেমার সবচেয়ে জনপ্রিয় অভিনেতা ছিলেন আমাদের সকলের প্রিয় সালমান শাহ। মৃত্যুর আগে মাকে ফোন করে কেঁদে কেঁদে যা বলেছিলেন সালমান শাহ, অবশেষে বেরিয়ে এলো আসল তথ্য। তার ক্যারিয়ার ছিল খুবই ছোট, কিন্তু প্রভাব ছিল বিশাল। সালমান শাহকে মৃত অবস্থায় পাওয়া যায় ঢাকার বনানী বাসার ভিতরে সিলিং ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায়। কিন্তু তার পরিবারের ধারণা ছিল ভিন্ন। বিশেষ করে তার মা নীলা চৌধুরী দৃঢ়ভাবে বিশ্বাস করেন এটি কোনো নয়, বরং পরিকল্পিত খুন। পুলিশের প্রথম প্রতিবেদনে বলা হয়েছিল এটি। অবশেষে প্রায় তিরিশ বছর পর বেরিয়ে এলো আসল রহস্য। অবশেষে তিন দশক পর বেরিয়ে আসলো আসল রহস্য। সালমান শাহের মৃত্যুর আগে তার ব্যবহৃত মোবাইল ফোনের কল রেকর্ড একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ করে মৃত্যুর আগে কয়েকদিনের কল রেকর্ড একটি গুরুত্বপূর্ণ অংশ এখনো উদ্ধার করা হয়নি এবং এটি তদন্তে অন্তর্ভুক্ত করা হয়নি। তার মা নীলা চৌধুরী এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন এবং সালমান শাহের মৃত্যুর ঘটনাকে হত্যা মামলা হিসেবে উল্লেখ করে ন্যায় বিচারের জন্য লড়াই করে চলেছেন। উনিশশো ছেষট্টি সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনের নিজ ফ্ল্যাটে সালমান শাহর রহস্যজনক মৃত্যু হয়। প্রাথমিকভাবে এটি অপমৃত্যু মামলা হিসেবে নথিভুক্ত হয়েছিল। সময় যত পেরিয়েছে ততই শোনা যায় নানান গুঞ্জন। সময় যত পেরিয়ে যায় ততই শোনা যায় অডিও ক্লিপ কিংবা বিভিন্ন ধরনের সাক্ষ্য প্রমাণের গুঞ্জন। এবার বেরিয়ে আসলো আসল তথ্য।
প্রায় তিন দশক পর এবার আলোচনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে তিরিশ বছরের পুরনো সেই কল রেকর্ড, যা কিনা সালমান শাহর মৃত্যুর কয়েক ঘন্টা আগে মার সাথে করা শেষ ফোন আলাপ। সামাজিক মাধ্যমের বিভিন্ন সাইটে এই ভাইরাল হওয়া কল রেকর্ডটি পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। এত বছর ধরে নানান ধরনের সাক্ষাৎকার, তদন্ত এবং এমনকি বিভিন্ন ধরনের আদালতের রায়ও এসেছে। তবে নতুন করে সামনে আসা একটি কল রেকর্ড যা কিনা পুরো নতুন একটি অধ্যায় খুলে দিয়েছে, পুরো ঘটনার মোড় পাল্টে দিয়েছে। কল রেকর্ডটি ছিল সালমান শাহর মৃত্যুর কয়েক ঘন্টা আগে সালমান শাহ তার মাকে ফোন করে কাঁপা কাঁপা কণ্ঠে বলেছিল, মা মা আমার খুব একা একা লাগছে, আমাকে কেউই বোঝে না, আমার চারপাশে নানান মানুষ, কিন্তু সকলেই যেন মুখোশ পরে আছে। এই কথাগুলো বলে সালমান শাহ কিছুক্ষণ নীরব ছিল। কিছুক্ষণ নীরবতার পর সালমান শাহ আরো বলেন, তুমি জানো মা, আমি কখনোই কাউকে কষ্ট দিতে চাইনি, আমি শুধু ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু এখন আর তা পারছি না। অডিও শেষ অংশে সালমান শাহ কাঁদতে কাঁদতে তার কণ্ঠ মিলিয়ে যায়। এরপর মৃদু শব্দে ফোন কেটে দেওয়ার আওয়াজ শোনা যায়। যদিও অডিও সত্যতা এখন পর্যন্ত নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি, তবুও এই বেরিয়ে আসা কল রেকর্ডটি নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যমে চলছে উত্তাপ আলোচনা। সাইবার ফরেন্সিক বিশেষজ্ঞরা বলছেন, সালমান শাহর কল রেকর্ডটি শুনে মনে হচ্ছে না এটি উনিশশো ছেষট্টি সালের, বরং সাম্প্রতিককালে হয়তোবা এটি তৈরি করা হয়েছে। কল রেকর্ডটির সত্যতা যাচাই করার জন্য এর উৎস, ডিভাইস কিংবা ভয়েসের পুরোপুরি টেস্ট করা ছাড়া কিছুই বলা সম্ভব হচ্ছে না। তবে এর ভক্তদের বিশেষ এক অংশ বলছেন যে এই কল রেকর্ডটি প্রমাণ করে সালমান শাহ মৃত্যুর আগে বড় ধরনের এক মানসিক চাপের ভিতরে ছিলেন। হতে পারে মৃত্যুর আগে সালমান শাহর মানসিক স্বাস্থ্য খুবই খারাপ ছিল। সে নানান ধরনের প্রেশার, নানান ধরনের কষ্ট এবং মানসিক চাপা কষ্ট নিয়ে হয়তোবা দিন পার করছিলেন। সালমান শাহর মা নীলা চৌধুরী এক প্রতিক্রিয়ায় বলেন, আমি কখনো এরকম এক কল পেয়েছিলাম, কিন্তু সময়ের ব্যবধানে অনেক কিছুই ঝাপসা হয়ে গেছে, আমার কোনো কিছুই এক্স্যাক্ট মনে নেই। এখন এই রেকর্ড শুনে আবারও বুকটা হাহা করে উঠেছে। আমার বড় ক্ষতি হওয়ার আর কিছুই বাকি নেই। এটি যদি সত্যিই আমার ছেলের কণ্ঠ হয়, আমি চাই সরকার এটি ভালোভাবে তদন্ত করুক। তিনি আরো বলেন, আমি এটা এখনো বিশ্বাস করি সালমান কখনো আত্মহত্যা করেনি। আমার মনে হয় এই রেকর্ড যদি সত্যি হয়ে থাকে তাহলে ওকে কেউ মানসিক চাপ দিয়ে এগুলো বলতে বাধ্য করেছে। ঢাকা মহানগরের এক পুলিশ কর্মকর্তা জানান, আমরা এই বিষয়টি খুব গভীরভাবে তদন্ত করছি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কিছু ভয়েস রেকর্ড টুকরোগুলো একসাথে জোড়া লাগিয়ে এই ভয়েস রেকর্ডটি বানানো হয়েছে। তবে যদি এই রেকর্ডটি সত্যি হয় তাহলে ফরেন্সিক বিশ্লেষণের মাধ্যমে এটি সুন্দরভাবে তদন্ত করা সম্ভব। তিনি আরো বলেন, আমরা চাই না সালমান শাহর গভীর ভক্তদের ভিতর কিংবা সাধারণ জনগণের ভিতরে নানান ধরনের বিভ্রান্তির সৃষ্টি। সত্য উদ্ঘাটনের জন্য প্রয়োজনে আমরা আইনগতভাবে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। তবে মিথ্যা নানান ধরনের গুঞ্জনে কান না দিয়ে সত্যের জন্য অপেক্ষা করাটাই শ্রেয়, কেননা সত্য কখনো না কখনো চাপা থাকে না, একদিন না একদিন ঠিকই সবার সামনে চলে আসে। তিন দশক পেরিয়ে গেল, কিন্তু সালমান শাহ নামটি এখনো ভক্তদের কাছে একটি অমলিন স্মৃতি। সালমান শাহ বাংলাদেশের জনপ্রিয় ও নব্বই দশকের সেরা নায়ক হিসেবে পরিচিতি ছিলেন। তার মৃত্যু এখনো বাংলাদেশের বিনোদন জগতের সর্বোচ্চ আলোচিত এবং বিতর্কিত ঘটনা।
মাত্র সাতাশ বছর বয়সে চলচ্চিত্র জগতে একটি নতুন স্টাইল ও জনপ্রিয়তার যুগ তৈরি করেছিলেন। তার সিনেমা, লুক, স্টাইল, অভিনয় সবই নতুন প্রজন্ম বেশ জনপ্রিয়। তার রহস্যজনক মৃত্যু নিয়ে বিভিন্ন তদন্তের অফিসিয়াল রিপোর্টে নানান সারসংক্ষেপ রয়েছে। যেহেতু তিনি খুব জনপ্রিয় ছিলেন, আর তার জন্যই ভক্তদের কাছে তার মৃত্যুটা অনেক বেশি রহস্যজনক। আর প্রতিটি নতুন নতুন তথ্য যেন রহস্যের জাল বুনতে থাকে। সত্যি যদি সেই পুরনো তিরিশ বছর আগের এই কল রেকর্ডটি সালমান শাহর হয়ে থাকে, তাহলে বাংলা চলচ্চিত্রের নতুন একটি ইতিহাস গড়ে তুলবে। কিন্তু সত্যি কি এটি সালমান শাহর কণ্ঠ? এটি কি তার মার সাথে করা শেষ ফোনালাপ ছিল, নাকি এটি কেবলমাত্র সাজানো একটি গল্প?
এই যে এই অভ্যুত্থানের পর গত বিশ তারিখ এই মাসের রায় দিছে যে সালমান শাহকে হত্যা করা হয়েছে, এই আদেশটা দিছে, এই আদেশটা যেন রমনা থানায় গ্রহণ করা হয় যে তাকে হত্যা, কি বলবেন?
দেখো তাহলে তো ওই যে একটু ওই যে আমি বললাম না কার পক্ষে বিপক্ষে যেতে হয়, এই পনেরো বছর কিন্তু, এই ষোলো সতেরো বছর কিন্তু শুধু সালমান শাহ নয়, শুধু সালমান শাহ নয়, কোনো বিচারই কিন্তু সঠিক তদন্ত হয়নি। তো বর্তমান সরকার বলো আর মানে যেটাকে বলে অন্তর্বর্তী সরকার বলো, এই সরকার কিন্তু এসে এই তদন্তগুলো করছে এবং এই জন্য সঠিকভাবে কিন্তু এই ইগুলো এখন রমনা থানায় দিয়েছে। এখন এটা তো একটা বিচার হবেই, এটা একটা সঠিক তথ্য বাইরে হয়ে আসবে। এবং যারা, আমি জানি না কারা তাকে কিংবা নিজে আত্মহত্যা করেছে এটা আমি জানি না। তখন আমি কলকাতাতে ছিলাম, আমি কলকাতাতে তখন কাজ করতাম, আমি কলকাতা থেকে শুনছিলাম যে আমার বন্ধু সালমান মারা গেছে, তোমরা শুনেছো করে আমি কলকাতা থেকে ওর জন্য একটা চেয়ার পাঠিয়েছিলাম ঋতুপর্ণাকে দিয়ে। হ্যাঁ, যাক, আমার দুর্ভাগ্য, আমার দুর্ভাগ্য আমার বন্ধু ওই চেয়ারে বসতে পারেনি, তার আগে আল্লাহ তাকে নিয়ে গেলেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমার বন্ধু ছিল, আমার বন্ধু ছিল, আমার খুব ভালো ভালো বন্ধু ছিল এবং ওর সাথে আমি অনেকগুলো কাজ করেছি, অ্যাসিস্ট্যান্ট জীবনে কাজ করেছি, তারপর ছবিতেও কাজ করেছি, অনেক কাজ করেছি।
সালমান শাহ আপনার বন্ধু, কি হ্যাঁ কিছু যদি বলতেন কাজের অভিজ্ঞতা কেমন ছিল, কোন ছবিতে?
কাজের অভিজ্ঞতা, কাজের টাইমে যেমন আমি মহামিলন ওর সাথে ওকে নিয়ে কাজ করেছি, তারপর বিক্ষোভ করেছি, তারপরে তোমার মনে করো যে এই আরেকটা ছবি রিলিজ হয় নাই, ছবিটা ছিল, ছবিটার নাম ছিল হলো প্রেমের বাজি। হ্যাঁ, ওই ছবি রিলিজ হয় একটা গান অন্য ছবিতে লাগিয়ে দিয়েছিল ওদের ধরে। হ্যাঁ, এই অনেক কাজ করেছি ওর সাথে, অনেক কাজ করেছি।
স্মৃতি মনে পড়ে কি কথা হয়েছিল শুটিং?
তারপর অনেক সময় অনেক কথা, অনেক দুষ্টামি করতো, ফাইজলামি করতো, তারপরে দেখা গেল পিছন দিয়ে করতো। যেমন মনে করো যে একটা দুষ্টামি আমি সবসময় বলি, যেমন ওই যুদ্ধ আমাকে দিয়ে আমার আমার চোখে চোখ পড়লে বলে এরকম আলতু ফালতু ডান্স ডিরেক্টরের সাথে আমি কাজ করি না, আমি এদের সাথে কাজ করবো না, হ্যাঁ না, মানে দুষ্টামি করতো। আমি বললাম যে আমার দুর্ভাগ্য, তোর মতো একটা বাজে হিরো, তোর মতো একটা বাজে হিরো, বাজে নায়ক, নায়কের আমি গান করবো, এটা আমার খুব কষ্ট লাগতেছে। ইমন, আমাকে ইমন ডাকতাম, আমার খুব কষ্ট লাগতেছে। এই যে দুষ্টামিগুলো যে আমরা করতাম, এই মজাগুলো করতাম, এই মজা তো স্মৃতিতে সবসময় মনে পড়ে আমার, কাদায়, আমাকে কাদায়, সোজা কথা আমাকে।
মজা করতে।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। বিশেষ করে এখানে সালমান শাহর মামলা নিয়ে অনেক প্রতিবেদন দেখিয়েছি, সেই প্রতিবেদনগুলোতে সালমান শাহর অনেক কাহিনী বা অনেক তার সাথে কি হয়েছিল বা তার বিভিন্ন জীবনের গল্প এখানে দেখিয়েছি। গাইজ, এই বিষয়গুলো নিয়ে এবং সালমান শাহর মামলা নিয়ে আপনাদের মন্তব্য কী? এখানে যে সালমান শাহর মামলার অনেকে অনেক চায় যে প্রকৃত আসামিগুলোর একটা শাস্তি হোক এবং সেই আসামিগুলো যাতে তারা শাস্তি পায়, এটা সবাই চায়। আপনারা কি চান? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আমাদের চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমাদের বেল আইকনটি বাজাবেন।